কোরিয়ান ভাষা পরীক্ষা দিয়েছেন মৎস্য খাত থেকে, যারা স্কিল টেস্টের ডাক পেয়েছেন তাদেরকে এই কাজটা অবশ্যই করতে হবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। এরকম 6টা বস্তা থাকবে, 30 সেকেন্ডের ভেতর ওই যে ওই দাগ অবধি নিয়ে যেতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে যাবে। এরকম দুইটা বস্তা নিবে দুই হাতে নিয়ে এবার দৌড়াবে, এই রাখবে, আবার দৌড়াবে, আবার নিবে, আবার রাখবে, আবার যাবে, আবার দুইটা নিবে, এভাবে রাখবে। রাখার পরে হাত এভাবে উঁচু করবে, তাহলেই তোমার বেস্ট হবে। তুমি 30 সেকেন্ডের ভিতরে এটা করার চেষ্টা করবে। প্রতিদিন প্র্যাকটিস করো, প্রতিদিন খাওয়া দাওয়া ভালো করো, প্রতিদিন ব্যায়াম করো, তাহলে তুমি স্কিল টেস্টে ভালো নম্বর পেয়ে যাবে। কোরিয়ান ভাষা পরীক্ষায় মৎস্য খাতে যারা পরীক্ষা দিয়ে স্কিল টেস্টের ডাক পেয়েছেন তাদের জন্য এই যে ইলরিউন সা বলে এটাকে, এক চাকার গাড়ি, দেখো এক চাকার গাড়ি, এই গাড়িটা নিয়ে এবং এখানে যে বস্তাগুলো আছে এই বস্তাগুলো লোড দিয়ে এখানে যে দাগগুলো দেওয়া আছে, একটু দাগগুলো দেখিয়ে দাও, এই যে দাগগুলো দেখিয়ে দাও, এই যে দাগগুলো আছে, এই দাগগুলো পার হয়ে মাঝখান দিয়ে এসে আবার এখানে এগুলো নামিয়ে রাখতে হবে। এরকম একটা পরীক্ষা ওখানে দিতে হবে স্কিল টেস্টের জন্য। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা করতে হবে। এখানে যে বস্তাগুলো আছে, প্রথমে যখন স্যাররা বলবে যে স্টার্ট করো, বলবে সিজা, তখনই তুমি এরকম দুইটা বস্তা নিয়ে লোড দিবে, আবার দুইটা বস্তা নিয়ে এরকম লোড দিবে, আবার এই একটা বস্তা লোড দিবে, 5টা বস্তা থাকবে ওখানে। এবার ধরবে, ধরে এই যে দাগ আছে দাগের ভেতর দিয়ে তুমি এরকম আস্তে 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 যাবে, বেশি তাড়াহুড়ো করার প্রয়োজন নেই, আস্তে আস্তে গেলেই তুমি পেরে যাবে। এই দাগের ভেতর দিয়ে তুমি এভাবে এভাবে গিয়ে, এভাবে এভাবে গিয়ে, এভাবে এভাবে যাবে, যাওয়ার পরে আবার ব্যাকে আসবে, ব্যাকে এসে আবার এখান থেকে এখান থেকে এখান থেকে এই যে চলে আসলাম, আবার সামনের দিকে যেতে হবে। সামনের দিকে গিয়ে এভাবে ঘুরে, যেন চাকা যেন বাইরে না যায়, বাইরে গেলে কিন্তু তুমি বাদ হয়ে যাবে, নম্বর কম পেয়ে যাবে। এভাবে গিয়ে এইভাবে তুমি গাড়িটাকে প্লেস করবে। প্লেস করার পরে তুমি আবারও এই বস্তাগুলো এভাবে নামিয়ে রাখবে, নামিয়ে রেখে এরকম হাতটা উঁচু করবে। এতে এখানে তোমার 1 মিনিট সময়, 1 মিনিট সময়ের ভেতর সবাই পারবে। তুমি নিজের শরীরের যোগ্যতাটাকে অর্জন করো, দৌড়াও, বেশি করে ব্যায়াম করো, খাওয়া দাওয়া ভালো করো, সবাই ভালো থাকো।